আসসালামু আলাইকুম viewers, welcome to Moon's Yummy Recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দারুণ মজাদার লোভনীয় এক কথায় অসাধারণ biryani recipe. বিরিয়ানি একটা খাবার নয়, এটা একটা উৎসব যা প্রতিটা বাইটে এনে দেয় আনন্দ। তাই চলুন আমরা আজকে বানাই সেই সুস্বাদু ঘ্রাণে ভরপুর বিরিয়ানি, যা খেলে সবাই বলবে আরেক প্লেট চাই কিন্তু। আর এই দেখুন বাইরে কি ঝুম বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি স্নাত ওয়েদারে যদি গরম গরম ধোয়া ওঠায় এই বিরিয়ানি না থাকে তাহলে কি ব্যাপারটা জমে বলুন তো? একদমই না। তো চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। এর জন্য আমি প্যানে তেল ঢেলে নিচ্ছি এবং তেল গরম হলে এতে অ্যাড করছি শুকনো মশলা। আমি এখানে নিয়েছি এলাচ, দারচিনি, সামান্য লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা এবং অল্প পরিমাণে জয়ফল এবং জয়ত্রী। মশলাগুলোকে তেলে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে মশলার যে অ্যারোমা আছে খুব ভালোভাবে তেলে ছড়িয়ে যাবে। এরপর আমি এতে অ্যাড করছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এর জন্য পেঁয়াজের যে কাঁচা গন্ধ আছে সেটাও চলে যাবে। পেঁয়াজ ভাজা শেষ হলে এর মধ্যে আমি অ্যাড করছি দুই চা চামচ রসুন বাটা এবং দুই চা চামচ আদা বাটা অ্যাড করছি। আদা ও রসুন বাটাটা একটু নেড়েচেড়ে কষিয়ে মিশিয়ে নেব। এর থেকে মশলার কাঁচা গন্ধও দূর হয়ে যাবে এর জন্য। এরপরে আমি এতে অ্যাড করছি স্বাদ মতো লবণ। যদি বিরিয়ানিতে ঝালটা প্রেফার করেন তাহলে অবশ্যই এ পর্যায়ে একটু ঝাল মরিচের গুঁড়া অ্যাড করে দিবেন। আমি এখানে দুই চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বিরিয়ানি না হলে কি হয় বলেন তো। তারপরে আমি এতে অ্যাড করে দিচ্ছি এক প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা। এক কেজি মাংসের জন্য এক প্যাকেট বিরিয়ানির মশলা একদম পারফেক্ট। তো আমি মশলাটা যাতে প্যানে লেগে না যায় এজন্য পানি অ্যাড করে মশলাটাকে কষিয়ে নিব। এরপরে আমি এতে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা এবং এক চা চামচ ধনিয়া গুঁড়া। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। পানি অ্যাড করে নিচ্ছি একটু। মশলাটাকে কষানোর এক পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। এখন আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল স্পুন কাজু বাদাম বাটা। এখানে আপনারা যে কোনো বাদাম বাটা অ্যাড করতে পারবেন। এই কাজু বাদাম এবং টক দইয়ের কারণে মাংসে একটা ভেলভেটি টেক্সচার চলে আসবে, এর জন্য খেতে আরও ভালো লাগবে। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কেজি গরুর মাংস।
খুব ভালোভাবে মশলার সাথে গরু মাংস কষিয়ে নিতে হবে। কষানোর সময় মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানিটা মাংসের গায়ে শুকিয়ে নিতে হবে। তারপরে দেন পানির পরিবর্তে সিদ্ধ করার জন্য দুধ অ্যাড করে দিতে হবে। এই যে মাংসটা কিন্তু শুকিয়ে গিয়েছে, এর পানিটা আমি এর গায়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি দুই কাপ তরল দুধ অ্যাড করছি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে মাংসটাকে সেদ্ধ করে নিব। এই যে আমার মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর স্বাদ ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি এবং কিছু ফালি করে রাখা কাঁচামরিচ অ্যাড করে দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়ে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে মাংস থেকে, চিনিটা মেল্ট হবে, এর স্বাদও ব্যালেন্স হবে এবং কাঁচামরিচের যে একটা ফ্লেভার খুব ভালোভাবে মাংসে মিশিয়ে যাবে। এই জন্য খুব সুন্দর একটি অ্যারোমা বের হবে মাংস থেকে। তো মাংস কিন্তু আমার ডান। এখন আমি এটা এক সাইডে রেখে আমি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। লবণ দিয়ে এই আলুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুগুলোকে এমনভাবে ভাজতে হবে যেন প্যানই এটা নাইনটি পার্সেন্ট তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, বাকি টেন পার্সেন্ট আমি যখন দমে দেবো বিরিয়ানি তখন সেদ্ধ হবে। সেইভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু ব্রাউন কালার করে আলুটাকে ভেজে নিতে হবে আলুগুলোকে। এরপরে আমি ওই প্যানের ভিতরেই আবার এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, এটাকে বেরেস্তা করে নিচ্ছি। শেষে এটা সার্ভে সার্ভিংয়ের জন্য অ্যাড করব। এখন আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পোলাও চাল, এর মধ্যে শুকনা মশলা অ্যাড করে তেলে ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পোলাও চাল আপনারা যেই কাপ দিয়ে বা গ্লাস দিয়ে মেপে নেবেন সেই কাপের বা গ্লাসের ডাবল পানি অ্যাড করে আপনারা পোলাওটাকে কুক করে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ দুধ, এতে করে পোলাওটা খুবই ঝরঝরা হবে। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে পোলাওটা কুক করে নেব। মাঝে এক পর্যায়ে ঢাকনা উঠিয়ে স্বাদ মতো লবণ এবং চিনি অ্যাড করে দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে মৃদু আঁচে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে দেখুন আমার চাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব ঝরঝরাও হয়েছে কিন্তু। এখন আমি বিরিয়ানির মাংসটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে মিশিয়ে নেব মাংসের সাথে পোলাওটা। সবশেষে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিচ্ছি। এরপরে অল্প কিছু কাঁচামরিচ, সাত আটটার মতো আলু বোখারা এবং ভেজে রাখা বেরেস্তাগুলো অ্যাড করে দেব। উপর থেকে খুব ভালোভাবে ছড়িয়ে দেব এগুলো।
সবশেষে এতে সামান্য পরিমাণে ঘি এবং গোলাপ জল অ্যাড করে ঢাকনা দিয়ে দমে রাখবো পনেরো মিনিটের মতো। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ঢাকনা উঠাবো। কি যে একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে না, আপনারা যদি বাসায় এভাবে ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন আর এর স্বাদ আপনারাও উপভোগ করবেন। তো আমি এখন সার্ভ করছি, এই যে দেখুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার মতামত। আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।